আসসালামু আলাইকুম guys, welcome back to my another new vlog video. সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমরা দুই বোন মিলে চলে যাচ্ছি ঈদের বাজার করতে। সো লাইফের ফার্স্ট টাইম আমরা দুই বোন মিলে ঈদের বাজার করতে যাইতেছি। তো আমরা দুই বোন মিলে ঘর থেকে বের হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনারা দুইজন কেন বাজার করতে যাইতেছেন? সো আমাদের আম্মু খুব অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। তো ওইদিকে আমরা দুই বোন বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা হাঁটতে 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 অনেক দূর হাঁটার পর্যন্ত আমরা কোনো রিক্সা পাই না। তো আমরা দুইজন রাস্তার মধ্যে ভিডিও করতেছিলাম, ঢং করতেছিলাম, তো দেখতেই পারতেছেন। দেন আমরা অনেক দূর গিয়ে তারপরে একটা রিক্সা পাই। তো রিক্সা পাওয়ার পরে আমরা সোজা বাজারের উদ্দেশ্যে গেলাম। তো এদিকে রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগে, তাও আবার এই বৃষ্টি ভেজা দিনে। তো ওইদিকে ব্রিজটা দেখতেই পারছেন। কে কে এই জায়গাগুলো চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউগুলো দেখতেই পারতেছেন কত সুন্দর, মানে সবুজ সবুজ সবকিছু অনেক সুন্দর লাগে এগুলো দেখলে। আর ধান খেতের সময় তো আরো বেশি সুন্দর, সরিষা খেতের সময় সুন্দর লাগে। সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা দুই বোন মিলে চলে গেলাম বাজারে। তো এর মধ্যে যে ভিউগুলো দেখতেই পারতেছেন কত সুন্দর। আর গ্রাম্য পরিবেশ কাদের কাছে কত ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো গ্রাম্য পরিবেশ অনেক ভালো লাগে। একই রাস্তা প্রায় আপনাদের প্রতিদিনই দেখানো হয়, কারণ আমরা প্রায় সাপমারা বাজারে যাই আর ভিডিও করি। এর আগে হয়তো আপনারা আমাদের সাপমারা বাজারের একটা ভিডিও দেখেছেন। আর এদিকে দেখতেই পারছেন গরু নিয়ে মানুষ আনা নেওয়া করতেছে। প্রায় সাপমারা বাজারের কাছাকাছি চলে এসেছে। আর এই দৌলতকান্দি, এদিকেও আমরা কিন্তু অনেক ভিডিও করছি। এর আগে যখন মন্দরিতে গেছিলাম তখন এই দৌলতকান্দি গিয়ে আমরা ভিডিও করছিলাম। কারা কারা ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর এই সেই মন্দরি দেখতেই পাচ্ছেন। তো আমরা দুজন মিলে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে এই সবকিছু কেনাকাটা শুরু করলাম। আর সেমাই নিয়ে আমরা খুব কনফিউজ হয়ে গেছিলাম যে কোন সেমাই নেবো, এখানে প্রায় অনেক সেমাই ছিল। তো আমার বোন এখানে বলতেছিল আর দোকানদার একটা একটা করে দিতেছিল। তো এদিক দিয়ে আমরা সেমাই নিয়ে খুব কনফিউজ, যে আমি বলতেছিলাম লাল সেমাই, আমার বোন বলতেছিল সাদা সেমাই। তো আমরা এসব কেনাকাটা করে তারপর চলে গেলাম সবজি বাজারে। দেন ওইখান থেকে আমরা কিছু সবজি কিনে নেই। আর এই দিনে ফুলকপি কার কার এলাকায় পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবজি কিনে আমাদের প্রায় শেষ, তখন আমরা চলে গেলাম ওইখান থেকে হাঁটতে হাঁটতে। তো ডিমটা হাতে নিয়ে নিলাম, কারণ ডিম আমাদের এত লাগে না, কমই নিলাম। তো ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে আমরা গিয়েছিলাম আমাদের মুরগির জন্য ওষুধ কিনতে। তো ওষুধের দোকান থেকে আমরা ওষুধ কিনে তারপর চলে যাই। তো ওষুধের দোকানটা আমাদের খুঁজতে একটু অসুবিধা হয়েছে, কারণ এটা একটু গলির ভিতরে ছিল। আর আঙ্কেল তো বলতেছিল এসব মুরগি শুধু রোগ হলে একটা করে জবে করে খাবে। তারপর আমরা বললাম কত খাবো, খেতে খেতে তো অনেকগুলাই খেলাম। তো তারপর আমরা কসমেটিকের দোকান থেকে মেহেদি কেনার জন্য চলে যেতেছিলাম। তো এদিক দিয়ে কোনটা কিনবো না কিনবো আমরা এটা নিয়ে অনেক কনফিউজ। তারপর কিনলাম কাবেরি, কাবেরি মেহেদি মনে হয়, আমার কাছে মনে হয়েছিল যে খুব ভালো হবে। তো ওইদিকে আমার বেল্টের জুতা কার কার সমস্যায় পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আগে বের হয়ে গেছি বেল্টের জুতার জন্য। তারপর ওইখান থেকে আমরা রিক্সার জন্য বের হয়ে গেলাম। তো এখানে মামারা রিক্সা নিয়ে অনেক ইয়ে করে যে কার আগে কে রিক্সা উঠবে, আর আমাদের বাড়ির দিক দিয়ে রিক্সা পাওয়াই যায় না। তো আমরা এখানে রিক্সাতে উঠে পড়লাম। এদিক দিয়ে ওদিক দিয়ে সব মামারাই ডাকতেছিল। তো এখান থেকে আমরা একটা রিক্সা চুজ করে উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছেন সাপমারা বাজারকে আমরা বিদায় দিয়ে এখন চলে যাব। তো আমার বোন বলতেছিল যে এদিকে ডিমটা দিয়ে রেখে দেই। আর আমাদের ঘরে দেশি মুরগির ডিম ছিল বলে আমরা পোলট্রি মুরগির ডিম একটু কম করে নিলাম। আর এদিকে আয়নার ভিতরে কাকে দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় আমাকে দেখা যাইতেছে। তো সব বাজার আমার বোনে করলো, শুধু আমি শুধু ভিডিও করছি আর ঢং করছি। তো রাস্তা দিয়ে এই কাঁঠালগুলো গাছ দেখলে আমার অনেক ভালো লাগে। কারা কারা এই কাঁঠাল গাছগুলো দেখেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।